আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। My name is Rafiz, welcome to back to my YouTube channel.
Man পোদমারা।
Rafiz রাইজ, এটা কিন্তু রাফিজ বিনোদন।
তো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে এটা তো টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝতে পেরে গেছেন। তারপরে একবার বলি, তো আজকে আমরা যাবো হচ্ছে তিনশো ফিটে ঘোরাঘুরি করার জন্য। যেহেতু শীতের দিন, দেখবো শীতের দিনে তিনশো ফিটের রাস্তাগুলো কীরকম হয়, কীরকম কুয়াশা পড়ে, এটাই আপনার দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। আর গাইস আরেকটা কথা বলি, তো এটা কিন্তু আমার ফার্স্ট ব্লগ, মানে প্রথম ব্লগ। তো আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? এটা হচ্ছে আমার নতুন চ্যানেল, ইউটিউব চ্যানেল, তো সকলে সাবস্ক্রাইব করবেন আশা করি। তো আমরা মজা করে এনজয় করে ভাই বাজার মিলে, হ্যাঁ বড় ভাইয়েরা সাথে আছে, সবাই মিলে একসাথে যাইতেছে তিনশো ফিট। আর তিনশো ফিট গিয়ে কিন্তু আমরা অনেক মজা করছি, অনেক এনজয় করছি। তো আমরা কিছু পথ হাঁটাহাঁটি করে তারপর ভাই বাজার বলতেছে, ভাই এই চল আমরা কিছু ছবি তুলি। তো সবাই ছবি তুলতেছিল, হ্যাঁ, আর আমি এখানে ভিডিও করতেছিলাম, ঠিক আছে? বড় ভাই ভিডিও করতেছিল, আমি ছবি তুলতেছিলাম, ঠিক আছে? আর এখানে বড় ভাই আমার, ঠিক আছে, রাশেদ বড় ভাই, মানে স্টাইল দিতেছে, দেখছেন, মারাত্মক স্টাইল কিন্তু ভাই, কি বলবো, মারাত্মক স্টাইল, এত পরিমাণ স্টাইল জানে ভাই, মানে পিক তুলতেছিল, স্টাইল দিতেছে। আর স্টাইলটা কীরকম হয়েছে একটু কমেন্ট বক্সে বলে যান, হ্যাঁ। তো আমরা আবারও যাত্রা শুরু করছি, আমরা হেঁটে হেঁটে চলে যেতেছি তিনশো ফিটের উদ্দেশ্যে, আমরা যেটা ভাইরাল জায়গা, হ্যাঁ, ওইটার উদ্দেশ্যে চলে যাইতাছি। তো গাইস অবশেষে চলে আসলাম আমাদের গন্তব্যস্থানে, ঠিক আছে? আর দেখেন এখানে ভিউটা দেখেন, ওয়াও, মানে কি বলবো, চারদিকে এত সুন্দর, কি বলবো বলার বাইরে। তো আমরা সামনে চলে যেতেছি হাইটা হাইটা, হ্যাঁ, সামনে কিন্তু বড় ভাই, ঠিক আছে? আর এইখানটায় দেখেন ভাই, এটা কিন্তু ভাইরাল জায়গা, ঠিক আছে? আপনারা কিন্তু যারা তিনশো ফিট আইসেন বা দেখছেন ফোনে, হ্যাঁ, এটা কিন্তু ভাইরাল জায়গা মারাত্মক। যেহেতু আমাদের বাসা পাশেই তিনশো ফিটের, ঠিক আছে, তাই আমরা হাইটে হাইটে চলে আসছি গাড়ি না নিয়ে। আর এইখান থেকে কিন্তু মানে কি বলবো, এত সুন্দর ভিউ আইতাছে, মানে নিজের চোখে না দেখলে বুঝতেই পারতাম না, ঠিক আছে? আর একটা কথা বলি গাইস, তো যারা তিনশো ফিটে ঘুরতে এসে আসতে চাইতেছেন, হ্যাঁ, বাইকারদের উদ্দেশ্যে বলতেছি, মানে একটু সাবধানে আইসেন, কারণ এই তিনশো ফিট কিন্তু মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়। আমরা যখন আসতেছিলাম তখনও কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে মারাত্মক অ্যাক্সিডেন্ট। মানে তখন আমি ক্যামেরাটা অন করতে পারছি না, কারণ অনেক মানুষ ছিল তো, তাই ক্যামেরাটা অন করতে পারছি না। তো দেখেন এখন ভাই এত সুন্দর, হ্যাঁ, তাই বলতেছি গাইস, সবাই সেফটিভাবে আসবেন। যারা বাইকার আছেন তাদেরকে উদ্দেশ্যে বলতেছি, যারা আসবেন তারা সেফটিভাবে আসবেন, হেলমেট বা অন্য অন্য জিনিস আছে যারা সব কিছু পরে তারপরে এই তিনশো ফিটে আসবেন, মানে অনেক মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো আর গাইস, এটা কিন্তু আমার ইউটিউবের প্রথম ব্লগ, মানে ফার্স্ট ব্লগ, ঠিক আছে? তো এর আগে কখনো আমি ব্লগ করি নাই, আর আমার কথার মধ্যে ভুল ত্রুটি হতে পারে, ঠিক আছে? মানুষেরই তো ভুল হবে, ঠিক আছে? আমি মানে অতটা বোঝায় বলতে পারতাছি না আপনাদেরকে, কারণ এটা হচ্ছে আমার প্রথম ব্লগ, আমি এর আগে কখনো ব্লগ করছি না। আর গাইস, এখন যে জিনিসটা দেখতে পারবেন গোল চক্করটা তিনশো ফিটের, হ্যাঁ তিনশো গোল চক্করটা হচ্ছে এরকম দেখতে দেখা যায়, ঠিক আছে? দেখেন কত সুন্দর।
আমাকে ভাইরাল করো না, আমাকে ভাইরাল।
তো গাইস, আমাদের আবার যাত্রা শুরু বাসার উদ্দেশ্যে। তো আমরা কিছু পথ হাঁটাহাঁটি করার পরে আমাদের বড় ভাই একজনকে হেল্প করলো। হ্যাঁ, কি হেল্প, যে গাড়িওয়ালা যে তার রাস্তা হারাই ফেলছে, তারপর ভাই বইলা দিছিল এদিক দিয়ে যান। তারপর ভাইয়ের অনুভূতিটা বুঝছেন, দেখেন ফিলিংসটা দেখেন, তারপর কীরকম ভাইয়ের ফিলিংসটা হয় ভাই, দেখেন আপনারা ভিডিওটা।
তিনশো ফুটে আমরা কত উপকার করি, আপনারা খালি বলেন আমরা ব্লক বানাতে পারি।
তো গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লাগলো। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ ফুল ভিডিওটা দেখার জন্য।